কৌশিকীর অফিসে এসে উত্তিয়কে বেধরব মার মেরে সত্যি বার করলো স্বয়ম্ভু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী ফোন করেছে জগদ্ধাত্রীকে। তখনই জগদ্ধাত্রীর মাথায় আবারও সেই পেইন হতে থাকে আর বলে, হ্যাঁ বর্দি বলুন, আসলে মাথাটা খুব যন্ত্রণা করছিল। কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি এক্ষুনি একবার আমার অফিসে আসতে পারবে? তোমার সাথে খুব দরকারি একটা ব্যাপার নিয়ে কথা আছে। জগদ্ধাত্রী বলে, এখনই? কিন্তু কেন বর্দি? জগদ্ধাত্রী তখন বারবার করে জিজ্ঞেস করে কি হয়েছে। কৌশিকী বলে, এসোই না, একজন বাঁদর আজকে অফিসে আসবে বুঝেছো, তাকে সামনাসামনি না হয় দেখে নেবে। আসলে সামনাসামনি যদি দেখতে পারো তাহলে তোমারই লাভ হবে, আমার কিন্তু কিছু হবে না। জগদ্ধাত্রী বলে, বাঁদর? কে সেই বাঁদর? কৌশিকী বলে, এসোই না, তারপরে সত্যিটা জানতে পারবে। চন্দ্রবদন যাকে এই কোম্পানি শেয়ার দিয়েছিল সেই লোকটাই আজকে এখানে আসতে চলেছে। জগদ্ধাত্রী বলে, ঠিক আছে আমি আসছি। এর মধ্যেই স্বয়ম্ভু বলে, কোথায় যাবে তুমি? জগদ্ধাত্রী বলে, আমি এক্ষুনি আসছি, একটু কাজ করে চলে আসবো। স্বয়ম্ভু বলে, না তুমি যাবে না। জগদ্ধাত্রী স্বয়ম্ভুর কোনো কথা না শুনেই বেরিয়ে যায়। তখন স্বয়ম্ভু ঠিক করে জগদ্ধাত্রীর পেছন পেছন যাবে, জগদ্ধাত্রী কোথায় যাচ্ছে কি করছে সব খেয়াল রাখবে স্বয়ম্ভু ডিটেকটিভ। এর মধ্যেই কৌশিকী মনমরা হয়ে বসেছিল, তখনই দেবুদা চলে এসেছে আর বলে, আসতে পারি? কৌশিকী বলে, আসুন উত্তরবঙ্গের দেবুদা, আমাদের বাড়ির ঘর জামাই, বসে বসে অন্ন ধ্বংস করা ছাড়া আর কোনো কাজ নেই, কি ব্যাপার? আর তখনই দেবুদা বলে, কৌশিকী তুমি কিন্তু আমাকে এইভাবে ইনসাল্ট করতে পারো না, কোনোভাবেই পারো না। কৌশিকী তখন বলে, আমি কি পারি আর কি পারি না সেটা নিশ্চয়ই আমি তোমার থেকে শিখবো না দেবুদা, তা বলো কি চাই? দেবুদা বলে, আর কি বলবো, আমি তো যা বলতে চাই সেটা তুমি আগে থেকেই জানো, তাও আবার এই সমস্ত কথা বলছো কেন? আমার সাথে সে এসেছে। তখনই কৌশিকী বলে, এসেছে তো দাঁড়িয়ে আছো কেন, যাও তাকে ডেকে নিয়ে এসো, একটাও কাজের কাজ করে না, শুধু বসে বসে খাবে। কথাটা শোনার পরে দেবুদার রাগ হয়। এরপরেই উত্তীয় বলে, ডাকতে হবে না, এসে গেছি। এরপরেই কৌশিকীর দিকে হাত বাড়িয়ে বলে, হ্যালো, আমি হলাম উত্তীয়। আর তখনই কৌশিকী বলে, শুধু উত্তীয়, আগে পরে কিছু নেই? পরে টাইটেলটা বুঝি এখনও কনফার্মেশন পাইনি। কথাটা শোনার পরেই উত্তীয় বলে, ম্যাডাম আপনি এসব কি বলছেন? কৌশিকী বলে, কেন, ঠিক তো বলেছি, ভুল কিছু বলেছি বলে মনে হয় না। আর এরপর উত্তীয় সামনের চেয়ারে বসতে গেলে কৌশিকী বারণ করে আর বলে, আমার সামনের চেয়ারে বসার জন্য মিনিমাম যোগ্যতা অর্জন করতে হয়, আপনি চাইলেই বসতে পারবেন না, বুঝতে পেরেছেন? উত্তীয় তখন বলে, আমার যোগ্যতাও কিছুটা কম না। দেবুদা বলে, এই কৌশিকী তুমি কাকে কী সব বলছো, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
কৌশিকী তখন বলেন, না, আমার মাথা খারাপ হয়নি, আমি যা বলছি সেটা একদম ঠিকই বলেছি। সামনের চেয়ারে বসতে গেলে যে যোগ্যতাটা দরকার হয় সেটা কি ওনার আছে? আমার তো কোনোভাবেই মনে হয় না। শুধু অন্যেরটা ছিনিয়ে নিতে জানে, বা যে ফালতু লোক একটা। কৌশিকী মুখার্জির ক্ষমতা সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাই না? উত্তীয় বলে, আমি কিন্তু আপনাদের কোম্পানির শেয়ার কিনেছি। কৌশিকী তখন বলে, তো কি হয়েছে, শেয়ার কিনেছেন বলে কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, ওইটুকু শেয়ার সবাই কিনতে পারে। এর মধ্যে জগদ্ধাত্রী চলে এসেছে। আর তখনই জগদ্ধাত্রী বলে, আপনার মুখটা অনেকদিন ধরেই দেখার ইচ্ছে ছিল, ফাইনালি দেখতে পেলাম। তখনই উত্তীয় বলে, আপনি আপনি এখানে কি করছেন? তখনই দেবু বলে, জগদ্ধাত্রী, তোমাকে তো মুখার্জি বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছিল, তুমি এখানে কি করতে এসেছো? জগদ্ধাত্রী বলে, আমি কি করতে এসেছি সেটা তোমাকে জানতে হবে না, আমি এখানে এসেছি এই লোকটাকে উচিত শিক্ষা দিতে। সাহস হয় কি করে আপনার? আপনি স্বয়ম্ভুকে অনেক অপমান করেছেন, আপনিই তো সেই উত্তীয়, তাই না? এর মধ্যেই তখনই জগদ্ধাত্রীর দিকে আঙুল তুলে কথা বলতে থাকে আর বলে, আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই জ্যাস সান্যাল, আমি কি করতে পারি সেটা আপনি এখনও জানেন না। জ্যাস তখন বলে, তাই নাকি? আর আমি কি করতে পারি সেটাও আপনি জানেন না। এরপরেই জগদ্ধাত্রীর হাত ধরতে থাকে উত্তীয়। তখন জগদ্ধাত্রী ঠাস করে এক চড় মেরে দিয়েছে উত্তীয়কে। এরপরেই চলে এসেছে স্বয়ম্ভু আর বলে, একেই জগদ্ধাত্রীতে রক্ষে নেই, তারপর স্বয়ম্ভু দোসর। এই বলেই মারধর শুরু করে দেয় উত্তীয়কে। উত্তীয়কে ভীষণ বেধড়ক মার মারতে থাকে স্বয়ম্ভু আর বলে, বল বল, সত্যিটা স্বীকার কর, কেন কেন মেয়েদের গায়ে হাত দিতে যাচ্ছিলিস? আর তুই কে? আমার পরিচয় নিয়ে ছিনিমিনি খেলছিস, তাই না? আমার মাকে তোর মা বলে দাবি করছিস। এরপরেই কৌশিকী বলে, স্বয়ম্ভু স্বয়ম্ভু ছেড়ে দাও, জগদ্ধাত্রী ওকে সামলাও। এরপর যখনই বন্দুক বার করেছে উত্তীয়, তখনই কৌশিকী বলে, এই শোনো, এরকম গানম্যান না বাইরে 25 জন আছে, একটা টু শব্দ করলে তোমাকে এখানেই শেষ করে দেবে। আর কৌশিকী মুখার্জি প্রশাসনিক ব্যাপারটা কিন্তু ভালোই বোঝে, তাই একটাও খারাপ কিছু করার চেষ্টা করো না, লাভের লাভ হবে না। এরপর জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু এই হলো সেই উত্তীয় মুখার্জি যে তোমাকে মুখার্জি বাড়ি থেকে বার করে দিচ্ছে, যে রাজনাথ মুখার্জির ছেলে হিসেবে নিজেকে দাবি করছে, উর্মিলা মুখার্জির ছেলে হিসেবে নিজেকে দাবি করছে। স্বয়ম্ভু বলে, প্রমাণ তো আসবেই, প্রমাণ করে দেব আমি হলাম উর্মিলা মুখার্জির ছেলে, বুঝতে পেরেছিস? যা, আজ তোকে ছেড়ে দিলাম। এরপর দেবুদা বলে, কাজটা তুমি ভালো করলে না কৌশিকী, কাজটা কিন্তু খারাপই হলো, তুমি জানো না কার গায়ে হাত দিয়েছো। এরপরেই চলে যাচ্ছে উত্তীয় মুখার্জি। অন্যদিকে কৌশিকী বলে, জগদ্ধাত্রী চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি জানি তোমরা নিজেদেরকে প্রমাণ করে আবারও মুখার্জি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে, তাই তো? স্বয়ম্ভু বলে, চেষ্টা তো করছি বড়দি, সত্যিটা একদিন সামনে আসবেই। এরপর স্বয়ম্ভু রওনা দেয় বাড়ির দিকে। জগদ্ধাত্রী বলে, বড়দি কাল তো সমরেশ তার বিয়ে। তখনই কৌশিকী বলে, এই সমস্ত কথা বলো না জগদ্ধাত্রী, আর ভালো লাগে না, খুব কষ্ট হয় জানো, এই সমস্ত কথা মনে পড়লে মনে হয় যেন কোথাও একটা ছুটতে পালিয়ে যাই, আর ভালো লাগে না। কৌশিকী শান্ত হতে বলে, এই কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, তুমি যাও, তুমি আর রাগারাগি করো না, এরপরে আবার তোমাকে ডাকবো, আর এই যে তুমি এসেছো তাতে আমি খুবই খুশি হয়েছি। এরপরে কৌশিকীও চলে যায়। ঠিক তখনই সমরেশ ফোন করে কৌশিকীকে।
বলে, কৌশিকী প্লিজ ফোনটা কেটো না, আমি তোমাকে খুব ভালোবাসি কৌশিকী। কৌশিকী বলে, এসব তুমি কি কথা বলছো? তোমার কি পুরো মাথাই খারাপ হয়ে গেছে? কাল তোমার দিব্যা সেনের সাথে বিয়ে, আর আজ তুমি আমাকে ভালোবাসার কথা বলছো? সমরেশ বলে, যেটা সত্যি সেটাই তো বলেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে ভালোবাসি, কাকন আমার জীবনের সব। কৌশিকী বলে, আমার তোমার উপরে যেটুকু বিশ্বাস ভরসা সব ছিল সবটাই কিন্তু শেষ হয়ে গেছে বুঝলে? আমাকে আর ফোন করো না তুমি সমরেশ, আমি আর সহ্য করতে পারছি না। কাল তো তোমার বিয়ে, কাল আমি যাব তোমার বিয়েতে, দামি একটা উপহারও দেবো তোমাকে। সমরেশ বলে, কি বলছো কি কৌশিকী, তুমি আসবে? কৌশিকী তখন বলে, হ্যাঁ কেন আমি যেতে পারি না? যাব আমি, আর গিয়ে তোমার সাথে কথাও বলবো। কথাটা শুনে সমরেশ একটু চমকে যায়। এরপরেই কৌশিকী ফোন কেটে দেয়। তখনই চলে এসেছে কাকন। কাকন ইশারা দিয়ে বলে, তোমার বিয়ে দিব্যা সেনের সাথে হবে না, তোমার বিয়ে আমার মায়ের সাথেই হবে। সমরেশ বলে, কি বলছে কাকন এসব? আজকাল কাকনের কথা একদমই বোঝা যায় না। এদিকে কৌশিকী তো খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, সমরেশ ফাইনালি তোমার সাথে আমার বিয়েটা চিরতরে ঘুচতে চলেছে, আর কোনোদিনও কাকন তোমাকে বাবা বলেও ডাকতে পারবে না। এর মধ্যে কাকন মেননের সাথে গাড়িতে করে রওনা দিয়ে দেয়। মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে মেনন জিজ্ঞেস করে, এবার কি করব, কোথায় যাব? তখনই কাকন বলে গাড়ি থেকে নামতে। আর এরপরেই মেনন বলে, গাড়ি থেকে নামবো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি যে করতে চাইছে বুঝতে পারছি না। এরপরে ভিখারির বেশে আবারও চলে এসেছে কাকন। মেনন বলে, এ কি তুমি আবার ভিখারির বেশ নিয়েছো কেন? কাকন বুঝিয়ে বলে, এখনই তো অ্যাকশন শুরু হবে, আর আমি আমার মা বাবার বিয়ে মানে মা বাবার সম্পর্কটা জোড়া লাগানোর জন্য দিব্যা সেনের সাথে বিয়েটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছি। সবটাই ইশারায় বলে আর কি। এরপর মেনন বলে, সত্যি কাকন তোমার তো ভীষণ বুদ্ধি আছে প্রিন্সেস, আমি তো নিজেই চমকে যাচ্ছি তোমার বুদ্ধি শুনে। যাই হোক তুমি ভালো করে কাজটা করো, সাবধানে, হ্যাঁ? কাকন তখন বলে, ঠিক আছে।